যেমনটা আজকে পৃথিবীর বহু রাষ্ট্রে এগুলো একেবারে ফ্রি করে ফেলেছে তারা। জাস্তাবাহু জিনা ওয়াশারিবুল খুমুর, মাদকদ্রব্য সেবন, মদ্যপান একেবারে পানির মতো, মানে পানি পান করা যেরকম স্বাভাবিক এরকম মদ্যপান এরকম স্বাভাবিক যখন করা হয় কোনো রাষ্ট্রে। আর ওদরাবু বিল মাআজিফ, 3 নম্বর হলো বাদ্য বাজনা যখন তারা বাজাতে শুরু করে একেবারে গণহারে, তাহলে গণহারে জিনা ব্যভিচার, গণহারে মাদক দ্রব্য সেবন এবং গণহারে বাদ্যযন্ত্র বাজানো, এই তিন কারণে গার আল্লাহ আজ্জা ওয়া জাল্লা ফি সামাই, আকাশে আল্লাহ তাআলা তখন সেই ধরনের জাতিকে ঘৃণা করতে শুরু করেন। ফকাল তাজালজালি বিহিম ফাকাল লিল আরদ, তিনি জমিনকে বলেন যে তুমি কম্পন সৃষ্টি করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনাদের পাঠানো একটি প্রশ্নের জবাব দিচ্ছি। কিছুদিন আগে আফগানিস্তানে বড় মাপের ভূমিকম্প হয়। মাঝে মধ্যেই বিভিন্ন দেশে এমন ভূমিকম্প হয়। কিয়ামতের আগে ভূমিকম্প বৃদ্ধি পাবে। এই ভূমিকম্পগুলো কিসের ইঙ্গিত দেয়? আসলে ভূমিকম্পের তো অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সেটা আমরা জানি যে ভূগর্ভস্থ যে টেকটনিক প্লেট, সেই প্লেটের নিচে যে শক্তি সঞ্চিত হয়, সে শক্তি যখন বেরিয়ে যায় তখন একটা ভূকম্পন সৃষ্টি হয়। এটা অতীতকালের যারা ইসলামিক বিজ্ঞানী ছিলেন, ইবনে সিনা প্রমুখ, তারাও এগুলো বলেছেন, অভিজ্ঞতায় তারা এটা জেনেছেন। তো আসলে এটা তো হলো ফিজিক্যাল কারণ। তো যে কোনো পৃথিবীতে, গোটা পৃথিবীটা এই মাল্টিভার্স বা ইউনিভার্স, মহাবিশ্ব, এটা একটা বিদ্যালয়, আল্লাহর বিদ্যালয়। সূরা তালাকের 12 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এই আসমান জমিন সব সৃষ্টি করেছি শুধু তোমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য যে তোমরা জানবে যে এত বড় আকাশ মাটি যিনি সৃষ্টি করেন, তাহলে কত তার অনন্ত ক্ষমতা, কত তার জ্ঞান, সবকিছুই তার জানার আওতায় এবং সবকিছুই তার শক্তির আওতায়। এই দুইটা পয়েন্ট জানাবার জন্য মহাবিশ্ব আমি সৃষ্টি করেছি। মনোগত এটা জানো, জেনে আমার ইবাদত করো। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আচ্ছা, তাহলে প্রত্যেকটা ফিজিক্যাল কারণের পিছনে একটা কিন্তু নৈতিক কারণ থাকে। তো ফিজিক্যাল কারণ তো আমরা জানি, এটা একটা শক্তির মানে এখানে নিঃসরণের কারণে যেটা কম্পন তৈরি হচ্ছে, সেইটার কারণে ভূমিকম্প হয়। কিন্তু এটা ধ্বংসাত্মক কেন হবে, সেখানে ধর্মের জবাব আছে যে বান্দারা যখন অপরাধ করে অপরাধ যখন করে, অপরাধ করতে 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 একটা সীমানা আছে, সে সীমানা ক্রস করে ফেললে তখনই এ ধরনের ধ্বংসাত্মক ভূমিকম্প তৈরি হয়। তো যেমন ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দিয়ারিহিম জাসিমিন, কওমে আদ, কওমে সামুদ, বিভিন্ন জাতির ধ্বংসের কথা, কওমে শুআইবের ধ্বংসের কথা আল্লাহ কোরআনে সূরা হুদের মধ্যে, সূরা আরাফের মধ্যে, বিভিন্ন সূরার মধ্যে উল্লেখ করেছেন। সেখানে বলছেন যে ভূকম্পন তাদেরকে গ্রাস করলো, তারা মুখ থুবড়ে ডেড বডি হয়ে পড়ে গেল তাদের ঘরের মধ্যে। তো এগুলো অপরাধের কারণে, পাপের কারণে, শিরকের কারণে, কুফরের কারণে, আল্লাহ দ্রোহিতার কারণে ধ্বংসাত্মক পর্যায়ে যায়। আল্লাহ দ্রোহিতা না থাকলে, কুফরি শিরকি না থাকলে ধ্বংসাত্মক পর্যায়ে যায় না। স্বাভাবিক পৃথিবীর কিছু কম্পন থাকতে পারে, কিন্তু কিছু শক্তির নিঃসরণ হতেই পারে সেই কারণে, কিন্তু সেটা ধ্বংসাত্মক হয় না। ধ্বংসাত্মক হয় বড় বড় মহাপাপের কারণে, শিরিক কুফরের মতো পাপের কারণে। সারা কোরআনই এটা সমর্থিত রয়েছে, হাদিসে রয়েছে। ইমাম ইবনে আবি দুনিয়া একটা হাদিস বর্ণনা করেছেন। হযরত আনাস বলেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক লোক আসলো, সে এসে জিজ্ঞাসা করলো, ইয়া উম্মুল মুমিনিন আখবিরিনি আনিজ জালজালা, হে উম্মুল মুমিনিন, ভূমিকম্প সম্পর্কে আমাকে সংবাদ দিন তো, কেন ভূমিকম্প হয়, মানে ধ্বংসাত্মক মাত্রায় কেন হয়? তিনি বললেন ইজাস্তাবাহুজ জিনা, তিন কারণে ভূমিকম্প ধ্বংসাত্মক পর্যায়ে যায়। সেটা হলো একেবারে মানে ফ্রি মিক্সিং, জিনা বা বিচার, অবৈধ যৌনতাকে পুরোপুরি ফ্রি করে দেওয়া হয় যখন কোনো সমাজে, যেমনটা আজকে পৃথিবীর বহু রাষ্ট্রে এগুলো একেবারে ফ্রি করে ফেলেছে তারা। ইজাস্তাবাহুজ জিনা অশারিবুল খুমুর, মাদকদ্রব্য সেবন, মদ্যপান একেবারে পানির মতো, মানে পানি পান করা যেরকম স্বাভাবিক, এরকম মদ্যপান এরকম স্বাভাবিক যখন করা হয় কোনো রাষ্ট্রে। আর ওদরাবু বিল মাআজিফ, তিন নম্বর হলো বাদ্য বাজনা যখন তারা বাজাতে শুরু করে একেবারে গণহারে, তাহলে গণহারে জিনা ব্যভিচার, গণহারে মাদক দ্রব্য সেবন এবং গণহারে বাদ্যযন্ত্র বাজানো, এই তিন কারণে গার আল্লাহু আজ্জা ওয়া জাল্লা ফি সামাই, আকাশে আল্লাহ তাআলা তখন সেই ধরনের জাতিকে ঘৃণা করতে শুরু করেন। ফাকাল তাজালজালি বিহিম ফাকাল লিল আরদ, তিনি জমিনকে বলেন যে তুমি কম্পন সৃষ্টি করো। ফাইন তাবু ওয়া নাজারু, যদি তারা মৃদু কম্পনে তওবা করে, এই তিন পাপ থেকে ফিরে আসে, তাহলে আল্লাহ তাআলা ধ্বংসাত্মক থেকে মাফ করে দেন। কিন্তু যদি এই মৃদু কম্পনে তারা তওবা না করে ফিরে না আসে এই তিন পাপ থেকে, হাদামাহা আলাইহিম ইল্লা হাদামা আলাইহিম, আল্লাহ তাআলা একেবারে ধ্বংসাত্মক ভূমিকম্প দিয়ে তাদেরকে ম্যাসাকার করে দেন।
তো আমরা তো জানি যে কোনো শহর নগর বন্দরে আজকে কি অবস্থা আমাদের। এই তিন পাপই তো সভ্যতা বলতে তো এখন এই তিন পাপকে বোঝায়, যেটা অসভ্যতা, যেটা কুৎসিত কদর্যতা, সেটাকে এখন সভ্যতা কালচার রূপে গ্রহণ করে মানুষ ডুবে গেছে এসব পাপাচারে। তো এই কারণে বড় বড় ভূমিকম্পগুলি আসে। আর আরেকটা হলো মুসলিম দেশে যে ভূমিকম্পগুলি হয় সেটার আরেকটা কারণ আছে, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উম্মতি হাযিহি উম্মাতুল মারহুমা, এটা আবু দাউদের হাদিস, যে আমার এই উম্মত হলো রহমতপ্রাপ্ত উম্মত, অর্থাৎ জান্নাতি উম্মত। লাইসা লাহা আযাবুন ফিল আখিরা, পরকালে এই উম্মতের আযাব হবে না। যদি উম্মত হিসেবে, নবীজির উম্মত হিসেবে একটু ঈমান নিয়ে কেউ মরতে পারে, তার আর কোনো আযাব নেই আখিরাতে। আযাবুহা ফিদ দুনিয়া, তার যত আযাব হয়ে যাবে দুনিয়াতেই। আযাবুহা ফিদ দুনিয়াল ফিতানু ওয়াজ জালাজিল ওয়াল কাতাল, তা তিন ধরনের পানিশমেন্ট, বিপর্যয় দিয়ে আল্লাহ তাকে পাপ মুক্ত করবেন। একটা হলো আল ফিতান, বিভিন্ন ফিতনা ফাসাদ, পারিবারিক অশান্তি, টেনশন, মনের ভিতরে অশান্তি, অর্থনৈতিক অসচ্ছলতা, সারা দিন মান ধরে কাজ করেও পরিবারের খাবার জোটানো যায় না, অভাব মোছা যায় না। তো তারপরে ফিতনা ফাসাদ তো আছে, গান বাদ্য বাজনা, জিনা ব্যভিচার, তারপরে হিংসা বিদ্বেষ, রিয়াকারী, মানে ফিতনা ফিতনা তো অভাব নাই, সরকারি জুলুম, তারপরে জনগণের অনৈতিকতা, গ্রামে গঞ্জে বাড়ি বাড়িতে সন্ত্রাস, তারপরে চাঁদাবাজি, খুন খারাপি, লুণ্ঠন, কোন ফিতনা নাই, ফিতনা তো কোনো অভাব নাই। তো এগুলি কিন্তু, এগুলি দিয়ে আমাদের গুনাহগুলির কাফারা হচ্ছে আল ফিতান ওয়াজ জালাজিল। দুই নম্বর, এই উম্মতের আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন জালাজিল দিয়ে, ভূমিকম্প দিয়ে। দেখা গেল যে আফগানিস্তানে ভূমিকম্প হয়ে গেল, তো তারা তো এখন অনেক ভালো দেশ, তারা ইসলামী দেশ, আল্লাহর ইবাদতকারী দেশ, সেখানে কেন ভূমিকম্প হলো? এই জন্য হয়েছে, কিছু পাপ তো সবখানেই থাকে, ওই পাপগুলোর প্রায়শ্চিত্ত করিয়ে আল্লাহ তাদেরকে একেবারে সরাসরি জান্নাতে নিয়ে যাচ্ছেন। আখিরাতে তাদের কোনো আযাব নাই। মুসলিমরা যারা ভূমিকম্পে নিহত হবে তাদের পরকাল ক্লিয়ার, তারা শাস্তি দুনিয়াতে পেয়ে গেল, দুনিয়ার লঘুদণ্ডে পরকালের গুরুদণ্ড ক্ষমা হয়ে গেল। এটা একটা কারণ ভূমিকম্পের। আর যেই তৃতীয় শাস্তির মাধ্যমে মুমিনদের পাপ স্খলন করা হবে সেটা হলো আল কাতল, খুন হবে। আজকে যদি আমরা বিশ্ব ইতিহাস ঘাঁটি, পৃথিবীর খবরাখবর নেই, সবচেয়ে বেশি খুন হয় কোন জাতির মানুষ? মুসলিম জাতি। আপনি গাজার অবস্থা দেখেন, সিরিয়ার অবস্থা দেখেন, লিবিয়ার অবস্থা দেখেন, আপনি রোহিঙ্গাদের অবস্থা দেখেন, আপনি পৃথিবীর, আমাদের এই বাংলাদেশেও গত 16 বছরের অবস্থা যারা অবলোকন করেছেন কি অবস্থা ছিল, কাশ্মীরের অবস্থা দেখেন। তো মুসলিমরাই সবচেয়ে বেশি খুন হচ্ছে। এটা কারণ হলো যে কিছু পাপ তো সব জাতির মধ্যে থাকে, তো আল্লাহ যাতে মুসলিমকে জাহান্নাম দেবেন না, এই জন্য দুনিয়াতে টুকটাক এইসব শাস্তি, ছোটখাটো শাস্তি দিয়ে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিচ্ছেন, জান্নাতি বানিয়ে দিচ্ছেন। তো এটা একটা বড় কারণ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো সেজন্য দেখা যায় যে আসমানি গজব, জমিনি গজব আসলেও সেটা হলো আযাবান ওয়া নাকালান লিল কাফিরিন, কাফিরের জন্য হলো এটা বড় গজব, শাস্তি, ওয়া রাহমাতান লিল মুমিনিন, এবং মুমিনের জন্য কিন্তু এটা রাহমা আল্লাহর পক্ষ থেকে। আপনি সামান্য একটু শাস্তি, দুনিয়ার শাস্তি তো আর কত, আপনি এটা তো সামান্য শাস্তি, সামান্য একটা শাস্তি পেয়ে সে অসামান্য শাস্তি থেকে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল, এটা একটা বড় রহমত। তো সেজন্য এগুলো হয়। আর শেষ জমানায় তো কিয়ামত তো এখন যত ঘনিয়ে আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াবনা হাওয়ালা ইযা রাআইতাল খিলাফাতা কাদ নাযালাতিল আরদাল মুকাদ্দাসা, হে ইবনে হাওয়ালা, যখন দেখবা ইসলামী খেলাফত বাইতুল মুকাদ্দাসে ফিলিস্তিনে নাজিল হয়েছে, মানে শুরু হয়েছে, ফাকাদ দানাতিজ জালাজিল ওয়াল বালাবিল ওয়াল উমুরুল ইজাম, তখন থেকে শুরু হয়ে যাবে বিশাল মাত্রার ভূমিকম্প, ওয়াল বালাবিল, বিশাল মাত্রার সামাজিক বিপর্যয়, অশান্তি, মানে ভাঙ্গাচুরা হবে। তো নতুন খেলাফত এসে বিশ্বকে নতুন করে গড়তে গেলে তো পুরনো সব ভেঙে চুরমার করবে। ওয়াল উমুরুল ইজাম, বিশাল বিশাল ঘটনা একের পর এক ঘটতে থাকবে। সূর্য পশ্চিম থেকে ওঠা, দাজ্জাল বেরিয়ে আসা, দাব্বাতুল আরদ বেরিয়ে আসা, তারপরে ভূমিধস হয়ে যাওয়া, ইয়াজুজ মাজুজ বেরিয়ে আসা, বড় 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 যে 10টি আলামত আছে, এগুলি সব একটার পর একটা আসতে থাকবে। তো এগুলো হলো মোটামুটি কারণ ভূমিকম্পের। আল্লাহ তাআলা আমাদেরকে এই কারণগুলি বুঝবার তৌফিক দেন, তওবা ইস্তেগফার করে পবিত্র জীবন তৈরি করার, যাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।